তবে একটা কথা তো পরিষ্কার, যে কথাগুলো এখানে আসছে, যে আমি এই বাংলা একাডেমির কিন্তু আজীবন সদস্য ছিলাম, সেখান থেকেও বাতিল করা হয়েছে। তা আমাদের এরকম অনেকেরই কাজে একটা উন্মুক্ত পরিবেশ ছিল না। আমি ওইখানে যেটা বলছি, এখানেও একটা কথাই বলবো, মানুষ বুক ভরে যেরকম নিঃশ্বাস নিতে চায়, ঠিক তার মনের কথাটা, মনের আবেগটা, মনের অনুভূতিটা সে প্রকাশ করতে চায়। সেই প্রকাশের জন্যই হলো বই, লেখালেখি। সেগুলো যা সেগুলো বন্ধ হলে কিন্তু অন্য পথ খুলে যায়। তাই আজকে আবার বলবো যে এই সরকার ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে যত দ্রুত এই উন্মুক্ত পরিবেশটা আরো উন্মুক্ত হতে পারে, গণতন্ত্রটা ফিরে ফিরে আসতে পারে, মানুষের মৌলিক অধিকারটা ফিরে আসতে পারে, মানুষের যে মালিকানা বিক্রি হয়ে গেছিল সেই মালিকানা যাতে জনগণকে ফিরিয়ে দেয় ভোটের ভোটের অধিকার দেওয়ার মাধ্যমে, সেটাই যদি দেয় তাহলে আমরা বিশ্বাস করি এই পরিবেশটা আরো ভালো হবে। আমরা ভালো চাই। আপনাদের আজকে জিয়া পরিষদকে আমি ধন্যবাদ জানাই আজকের এই অবস্থায় যে আয়োজন করেছেন, এবং আমাদের যারা যারা পাঠক যারা আসবে, লেখক যারা আসবে এবং নতুন প্রজন্মের যারা আসবে, আমরা বিশ্বাস করি যে Bangladesh এর জাতীয়তাবাদ সম্পর্কে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে, বেগম খালেদা জিয়া সম্পর্কে এবং আমাদের নেতা তারেক রহমান সম্পর্কে তারা অনেক কিছু আরো জানতে পারবেন এই সমস্ত বই পড়াশোনার মধ্যে। সেই সুযোগ আপনারা করে দিয়েছেন, সেটার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।